হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা অনেক ভালো আছেন। আমাদের নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত। আজ আমরা কথা বলবো সাপ ও বেজির শত্রুতা সম্পর্কে। আপনাদের মনে হয়তো কৌতূহল জাগতে পারে কে জিতবে আর কেনই বা এই লড়াই হয়ে থাকে। তাহলে বন্ধুরা, আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত আপনাদের মনোযোগ সহকারে দেখতে হবে। তাহলে বন্ধুরা, এখন সাপ ও বেজি সম্পর্কে বিস্তারিত আলোচনা করা যাক। বেজি আর সাপের দ্বৈরথের কথা সবারই জানা। বেজি আর সাপের লড়াইয়ে সবসময় জিতে যায় বেজি। বিভিন্ন গল্পেও বেজি থাকে নায়ক হিসেবে আর সাপকে রাখা হয় ভিলেন হিসেবে। কোবরার মতো বিষধর সাপও বেজির কাছে প্রাণ হারায়। অনেকে সে কারণে বাড়ির পাশে বেজি থাকলে সাপের ভয় কম পান। আপনারা জেনে অবাক হবেন যে যেখানে বেজি থাকে সেই এলাকায় বিষধর কোবরা সাপও থাকার সাহস করে না। অনেকেই আবার মনে করেন বেজির শরীরে কোবরার বিষ নষ্ট করে দেওয়ার মতো অ্যান্টিবডিও আছে, তবে এটি সত্য নয়। আসলে বেজি নিজের বিভিন্ন কৌশলে কোবরার কামড় থেকে নিজেকে রক্ষা করে থাকে। বেজির শরীরে আকার ও তার বিভিন্ন ধরনের টেকনিকের কারণে যে কোনো ধরনের সাপ তাদের পরাস্ত করতে পারে না। অন্যদিকে কৌশল ব্যবহার করে কোবরার মাথা কামড়ে ধরে মেরে ফেলতে পারে বেজিরা। বাড়ির আশেপাশে বেজি থাকার সুবিধা হলো ইঁদুর ও সাপের উৎপাত থেকে রক্ষা পাওয়া যায়। তবে মুরগির বাচ্চা থেকে শুরু করে হাঁসের বাচ্চা এরা খেয়ে ফেলে। বছরে দুই থেকে তিনবার বাচ্চা দেয় বিজি। প্রতিবার দুই থেকে পাঁচটি বাচ্চা হয়ে থাকে। মাটির নিচের গর্তে এসব বাচ্চারা দেখভাল করে থাকে মা বিজি। বাচ্চাদের জন্য এবং নিজেদের খাবারের জন্য বেজি সবসময় সাপকে শত্রু হিসেবে দেখে। আর এই সাপ হিসেবে শত্রুকে দেখার জন্য বিজিরা সবসময় সাপের চোখে বিষ হয়ে থাকে। তাই এজন্যই সাপ দেখলেই তাড়িয়ে দেওয়া কিংবা মেরে ফেলার জন্য উঠে পড়ে লাগে বেজি। তো বন্ধুরা, আমাদের এই ভিডিও থেকে আপনারা বুঝতে পেরেছেন যে সাপ ও বেজির মধ্যে কেন শত্রুতা হয়ে থাকে। তো বন্ধুরা, এই ধরনের ইন্টারেস্টিং ভিডিও পেতে আমাদের channel our historical and beautiful বাংলাদেশের পাশেই থাকুন এবং বেল আইকনটি চাপিয়ে দিন। এতক্ষণ আমাদের ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য আপনাদের জানাই অন্তর থেকে ধন্যবাদ।
Following the light that sets me